আজকে ভূমিকাতে কোনো বাড়তি কথা না বলে সরাসরি বিশেষ প্রতিবেদনের বিষয়ে চলে যাচ্ছি। মোদীর পর কে? নিঃশব্দ যুদ্ধ অমিত শাহ এবং যোগী আদিত্যনাথের মধ্যে। ডিএল রায়ের সেই শাহজাহান নাটকে ঔরঙ্গজেব যখন ভাইদের হত্যা করে সিংহাসন দখল করলেন, তখনই তার সেই প্রাপ্তির মধ্যেও জেগে উঠল ভয়ঙ্কর এক আতঙ্ক। ঘুমের মধ্যেও যেন তিনি আঁতকে ওঠেন, বলেন, কে তোমরা, কে তোমরা? জ্যোতির্ময়ী ধূম শিখার মতো মাঝে মাঝে আমার জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও, চলে যাও। ওই মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দারার মুন্ডু আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে, ও এ কি সব, ও এসব বন্ধ করো। এইভাবেই বারবার প্রমাণিত হয়েছে যে জীবিত মানুষের থেকে মৃত মানুষের শক্তি অনেক বেশি। বহু মৃত ব্যক্তি অনেকেরই ঘুম কেড়ে নেয়। বর্তমান মোদী সরকারকে দেখলে সেটা আরো ভালো করে নজরে পড়ে। মোদী বা অমিত শাহের সব থেকে ভয় কাকে জানেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, আম্বেদকর, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীকে। প্রত্যেকেই কিন্তু মৃত, কিন্তু তাদের ছায়া দেখলে আতঙ্কে নিন্দা মুখর হয়ে ওঠেন তিনি। বারবার সেই মৃত ব্যক্তিদের সমালোচনায় বিদ্ধ করেন। তাই 10 বছরের বেশি সময় ধরে দেশ শাসনের পরেও বিজেপির মুখে বারবার এই নামগুলোই ঘুরে ফিরে চলে আসে। মৃত মানুষদের চাঁদমারি করে অনর্গল সমালোচনার কাদা ছেটান নরেন্দ্র মোদী। আসলে তাদের কৃতিত্বগুলোকে নস্যাৎ করে নিজেকে বিশাল করে দেখানোর এটা একটা চেষ্টা মাত্র। ক্ষমতায় থাকার এতদিন পরেও তিনি নিজের কোনো গৌরবোজ্জ্বল অধ্যায় তুলে ধরতে অক্ষম, কেননা তার ক্ষমতায় থাকার 10টা বছর ব্যর্থতার এক কলঙ্কিত অধ্যায়। সেই কলঙ্ক মুছতে তার দরকার জওহরলাল নেহরু, বি আর আম্বেদকরের মতো কিছু মৃত মানুষের নাম। এইভাবেই চলছে চালুনির ছুঁচের বিচার। পূর্বসূরিদের কীর্তি মুছে ফেলে নিজেকে বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠা করতে নানা অসত্য তথ্যের প্রচার করে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে যতই তিনি নিজেকে বিশাল আকারে তুলে ধরার চেষ্টা করুন না কেন, তার বিদায়ের অপস্ত্রিয়মান সময়টা যেন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। হয়তো তিনি প্রধানমন্ত্রী হিসাবে পুরো টার্ম নাও থাকতে পারেন, কোনো এক সময় প্রধানমন্ত্রী পদে রদবদল হতে পারে। আরএসএস এই ব্যাপারে নীরবে আড়াই ঘরের চাল দিচ্ছে, সেই বার্তা দলের মধ্যেও পরিষ্কার হতেই শুরু হয়েছে প্রধানমন্ত্রীর পদ দখল নিয়ে টাগ অফ ওয়ার। দুদিকে দুই পুরুষ, গুজরাটি পুরুষ অমিত শাহ এবং উত্তরপ্রদেশের পুরুষ যোগী আদিত্যনাথ। একটু দূরে দাঁড়িয়ে রয়েছেন আবার নিঃশব্দে ছোঁ মারার চেষ্টায় নীতিন গাডকারি। তবে মূলত দুই দাবিদার হলেন অমিত এবং যোগী, এনারাই মূল দাবিদার। আপাতত এজেন্ডা ঘর গোছানো, রাজনৈতিক শক্তি সঞ্চয়, এই কাজে তাঁদের অস্ত্র হিন্দুত্ব।
তাদের বডি ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিচ্ছে মোদির পথেই হিন্দুত্বের ঝান্ডা হাতে তারা লক্ষ্যে পৌঁছতে চাইছেন। তাই যোগী যখন মন্দির মন্দির করে ছুটছেন, সব মসজিদের নিচেই মন্দির খুঁজে বেড়াচ্ছেন, তখন অমিত শাহ আম্বেদকরের দিকে কাদা ছেটানোর কাজে বেশি সময় ব্যয় করছেন। বিজেপি এই সংবিধানকে যে মন প্রাণ দিয়ে মানে না, সেটা গত 10 বছরে বারবার বোঝা গিয়েছে। মনুবাদী শাসন ব্যবস্থার প্রতি তাঁরা যে বেশি আস্থাশীল, সেটা অবশ্য গেরুয়া বাবুরা গোপন করেন না। মনুবাদী তাদের কাছে সংবিধান, যে মনুবাদের আইন কখনোই কখনোই সভ্য সমাজে কার্যকর হতে পারে না। সুতরাং এই লড়াইয়ের মাঝে রয়েছে অনেক প্রশ্ন। শেষ পর্যন্ত নার্ভের লড়াইয়ে কে জিতবেন, মোদি বা মোহন ভাগবত কোন পক্ষে রয়েছেন, সর্বভারতীয় প্রেক্ষাপটে কার অবস্থান কোথায়, এটা কিন্তু জানা জরুরি। এই ব্যাপারে কোনো সন্দেহই নেই যে নরেন্দ্র মোদী সবসময় অমিত শাহকেই পছন্দ করে এসেছেন। গুজরাট কি মজবুত জড়ি হ্যায় টুটেগা নেহি, সেই গোধরা যুগ থেকেই তাদের বন্ধন অটুট, একে অন্যের দোসর। তাই মোদি সবসময় চান তারপরে দেশের প্রধানমন্ত্রী হন অমিত শাহ। সেই প্রক্রিয়া মোদি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। একটা ব্যাপার পরিষ্কার, আগামী দিনে সম্ভবত জোট রাজনীতির বড় দাদা হয়েই বিজেপিকে থাকতে হবে। সেক্ষেত্রে শরিক দলগুলো যাতে অমিত শাহকেই সমর্থন করেন তার জন্য খেলাও শুরু হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে জোটের শরিক দলগুলোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আরও বেশি শক্তিশালী করতে প্রয়াসী হয়ে উঠেছেন অমিত শাহ। তুলনায় বেশ কিছুটা পিছিয়ে রয়েছেন যোগী আদিত্যনাথ। সুযোগ পেতেই নরেন্দ্র মোদী আর অমিত শাহ জুটি যোগীকে জাতীয় রাজনীতির আঙিনা থেকে সরিয়ে দিয়েছেন। বস্তুত জাতীয় রাজনীতিতে এই মুহূর্তে যোগী আদিত্যনাথের আসন ততটা শক্তিশালী নয়, একথা মানতে হবে। তাই তিনি জাতীয় স্তরে নিজের আসন শক্তিশালী করার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাম মন্দির বিজেপিকে প্রচুর ডিভিডেন্ড দিয়েছে, সেই রাম মন্দির নির্মাণ হয়ে গেলেও টেম্পল পলিটিক্সের রাস্তা ছেড়ে বেরিয়ে আসতে রাজি নন যোগী আদিত্যনাথ। গরু এবং মন্দিরের গুরুত্ব তার কাছে অনেক বেশি, সেটাকেই তিনি জাতীয় রাজনীতিতে দ্রুত প্রত্যাবর্তনের হাইওয়ে বলে মনে করছেন। অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ তাই তাদের নিজেদের মতো করে খেলতে শুরু করেছেন। পর্দার আড়ালেও চলছে শক্তি সংগ্রহের নিরবচ্ছিন্ন চেষ্টা। অমিত শাহের দিকে আছে বিজেপি দলটা, আর যোগীর দিকে আছে আরএসএস। অমিত শাহ ইতিমধ্যেই চাণক্য হিসাবে সুনাম কুড়িয়েছেন, আর যোগী আদিত্যনাথ আবার ঠোক দো বুলডোজার পলিটিক্সের মাধ্যমে ঝুঁকেগা নেহি ভাবমূর্তি তৈরি করেছেন। তাই রাজনীতির মারপ্যাঁচ তিনিও ভালোই বোঝেন। অমিত শাহ কয়েকদিন আগেই আম্বেদকরকে তেড়ে সমালোচনা করেছেন। কোন প্রসঙ্গে করলেন না, সংবিধানের 75 বর্ষে রাজ্যসভায় দাঁড়িয়ে আম্বেদকরের নিন্দার অর্থ সংবিধানকেই তো অস্বীকার করা। অমিতের সুরেই বলা যেতে পারে, মোদিজি যেভাবে বারবার জওহরলাল নেহরুর নাম নিয়ে নিজের ব্যর্থতা ঢাকার আপ্রাণ চেষ্টা করেন, সেটা না করে নিজের রাজধর্মটুকু যদি পালন করতেন তাহলেই কিন্তু সবকিছু ঠিক হয়ে যেত। তাহলে আর তাকে ক্ষমতায় টিকে থাকতে মন্দির মন্দির বা হিন্দুত্বের উস্কানি দিতে হতো না। রাজধর্ম পালনের ব্যর্থতাই এখন নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে অন্যের নিন্দা করায় উৎসাহ দিয়ে গিয়েছে। ব্যর্থ শাসককে নিজেদের ভাবমূর্তির মোমবাতি জ্বালাতে জওহরলাল নেহেরু, আম্বেদকরদের কাছ থেকে দেশলাই ধার করতে হয়। আমাদের সংবিধানের প্রাণপুরুষ হলেন আম্বেদকর। সংবিধান প্রণেতা হিসাবে গান্ধীজি চেয়েছিলেন আম্বেদকর হন সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান। জওহরলাল নেহরু কিন্তু প্রথমে রাজি ছিলেন না। জওহরলাল নেহরু মনে করেছিলেন যে ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে যোগ্য ব্যক্তি হলেন ইংরেজ বিশেষজ্ঞ আইভর জেনিংস। মহাত্মা গান্ধীর চাপে জওহরলাল নেহরু সংবিধান রচনার খসড়া কমিটির চেয়ারম্যান হিসাবে মেনে নেন আম্বেদকরকে। পরে অবশ্য জওহরলাল নেহরু বুঝেছিলেন যে গান্ধীজি লোক চিনতে কিন্তু ভুল করেননি। সংবিধান রচনা করতে বসে আম্বেদকরের মূল লক্ষ্য ছিল বিবিধের মাঝে একটা অখণ্ড চেতনার প্রকাশ ঘটানো, অসাম্যের হাওয়া দূর করে একটা সাম্যের শাসন প্রতিষ্ঠা করা। আমাদের সংবিধানের শক্তি হলো বিবিধের মাঝে মহামিলনের ঐতিহ্যকে দৃঢ় রাখা। ঠিক এইখানটাতেই আম্বেদকরের ওপর আরএসএসের রাগ। আসলে আরএসএস কোনোদিনই চায়নি ইংরেজরা এদেশ থেকে চলে যাক, বরং চেয়েছিল ইংরেজদের সেবা করে তাদের করুণা আদায়ের মাধ্যমে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র গড়ে তোলা। সংবিধান রচনার খসড়া কমিটি গড়া হলো 1949 সালের 26শে নভেম্বর। এর ঠিক 4 দিন পর 30শে নভেম্বর আরএসএসের মুখপত্র মাউথপিসের সম্পাদকীয়তে তেড়ে গাল পাড়া হলো এই প্রচেষ্টাকে। তারা সংবিধানকে মনুস্মৃতি অনুকরণে গড়ে তোলার দাবি জানালো, নিন্দা করা হলো আম্বেদকরের। আজ অমিত শাহের কণ্ঠে সেই ধিক্কারেরই প্রতিধ্বনি শোনা যাচ্ছে। এরপর 1949-এর 12ই ডিসেম্বর আরএসএসের পক্ষ থেকে জওহরলাল নেহেরু এবং আম্বেদকরের কুশপুতল পুড়িয়ে দুই নেতা নিপাত যাক, দুই নেতা নিপাত যাক বলে স্লোগান দেয়া হলো। ভেঙে চুরমার করে দেয়া হলো শেখ আবদুল্লার গাড়ি। সেদিন সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন স্বামী করপত্রীজি। তিনি ছিলেন একজন পণ্ডিত এবং কট্টর হিন্দুত্ববাদী সাধু। বোঝা যাচ্ছে সেই ক্রোধ, সেই বিদ্বেষ এখনো কিন্তু মেটেনি, মেটার কথাও নয়। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এবং আম্বেদকরের উপর বিজেপির আজন্মের রাগ। তাদের বহু উদ্দেশ্যকে এই তিনজন নেতাই সফল হতে দেননি। এই ত্রিফলা শক্তির কাছে বারবার আরএসএসের পরাজয় ঘটেছে। সেই রাজনৈতিক লড়াইয়ে হেরে গিয়ে সংঘ সখা নাথুরাম গডসে হাতে তুলে নিয়েছিলেন আগ্নেয়াস্ত্র। হে রাম বলে লুটিয়ে পড়েছিলেন গান্ধীজি। মনে রাখা দরকার, গান্ধীজির সেই রাম কিন্তু নরেন্দ্র মোদীর রামচন্দ্র নয়। গান্ধীর রাম এবং মোদীর রামচন্দ্র অনেক তফাৎ, এক ব্যক্তি নয় তারা। অমিত যোগীর লড়াইয়ে কে শেষ হাসি হাসবেন তা সময় বলবে। মোদীর পর হিন্দুত্বের পোস্টার বয় কে হবে সেটা এখনই বলা সম্ভব নয়। এই লড়াই অতটা সহজও নয়। মোদীর সরে দাঁড়ানোর আগের মুহূর্ত পর্যন্ত জারি থাকবে লড়াই। এই লড়াইয়ে ভারত এক কদমও এগোবে না, দেশের অর্থনীতিরও বিশেষ হেরফের হবে না। দেশ যেমন ক্রমে পিছিয়ে যাচ্ছে সেভাবেই পিছবে। পিছোতে পিছোতে আমরা একদিন সম্ভবত পুরাণকালে পৌঁছে যাব। তাতে সত্যিই কি বিজেপির কিছু যায় আসে? কখনোই না, বিজেপির তাতে কিছু যায় আসে।